এ বাবা শেষ করতেছি মিশরের এক ছোট্ট ঘটনা বইলা, যেহেতু আলেমের মর্যাদা নিয়ে কথা বললাম রে বাবা। মিশর হলো ইসলামী বিদ্যাপীঠের ভিতরে সেরা বিদ্যাপীঠ। ওই জায়গার ভিতরে বাবা মিশরের মধ্যে চারজন মুহাদ্দিস বসবাস করতেন। খুতুবাতের কিতাবের মধ্যে লেখে ওই চারজন মুহাদ্দিসের নামের শুরুতে Muhammad. চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। চারজন মুহাদ্দিস, চারজনের নামে Muhammad. সুবহানাল্লাহ জোরে কন সবাই। এই চার মুহাদ্দিস নবীর হাদিস লিখতেন, হাদিস সংকলন করতেন। চার মুহাদ্দিস একটা পণ করছে, আমরা দুনিয়াতে আর কোনো কাজ করব না, নবীর হাদিস লিখব, হাদিস জমা করব। একটা ঝুপড়ির ভিতরে ঘর বানায়, একটা রুমের ভিতরে চারজন মুহাদ্দিস হাদিস লিখতেছে। সাথে যে খানা ছিল, পানি ছিল শেষ। এবার চার মুহাদ্দিস, চারজনের নাম Muhammad, পরামর্শ করে না খায়ও তো কাজ করা যাবে না, না খায়ও থাকা যাবে না। বলি জাসাতিকা হাক্কুন আলাইকা, তোমার দেহেরও তোমার উপর একটা কি আছে, হক আছে, অধিকার আছে। তাহলে খাওয়া দরকার, খানা কই পাই? মানুষের কাছে গিয়া তো হাত পাতা যাবে না, কি করা যায়? চার মুহাদ্দিস পরামর্শ করে কয়, ভাই রে একটা কাজ কর, আমরা কালকে থেকে তিনজনে হাদিস লিখবো, একজন বের হইয়া বাজারে যাবি, বাজারে গিয়া লেবারি করবি, কুলিগিরি করবি, বাজারে যায় ওই যে তরমুজগুলো বাজারে উঠাইয়া দিবি, মাথায় কইরা মানুষ চিনবে না, রাতের বেলায় কাজ কইরা দুইটা পয়সা পাবি, আমরা তিনজনে মিললা, তারপরে চারজনে মিললা ওটা খামো। পরের দিন আরেক মুহাদ্দিস যাবে। এইভাবে করে কষ্ট কইরা লেবারি কইরা কুলিগিরি কইরা তারপরে কাজ কইরা কইরা আমাদের খাবার চলবে, আর তিনজনে হাদিস লিখতে থাকবো। আজকে যে যাবে কাজে, কালকে আর সে যাবে না, আরেকজন যাবে। এটার জন্য এখন কে আগে যাবে, কয়েকটা আমরা লটারি দিব। চারজনের নাম লেখা তারপরে লটারি দিছে। সর্বপ্রথম যেই মুহাদ্দিসের নাম উঠছে তার নাম Muhammad বিন নাসের। Muhammad বিন নাসের রহমাতুল্লাহ আলাইহি, তার নাম উঠছে লটারির ভিতরে। আজকে সারাদিন তিন মুহাদ্দিসে লিখবে, আর এই মুহাদ্দিসে বাজারে গিয়া কামলা দিয়া কিষান দিয়া কয় পয়সা কামাইয়া বাকিদের জন্য খাবার নিয়ে আসবে। মুহাদ্দিসের মাথায় যখন এই চিন্তা ঢুকছে, জীবনে তার লেবারি করে নাই, কুলেগিরি করে নাই, রাতের বেলায় ঘুমাইতে পারে না, তাহাজ্জুদ পইরা আল্লাহর আদালতে আল্লাহর দরবারে কান্না আরম্ভ করছে। ডাক দেখ, আল্লাহ আমি যখন কাজে যাব তুমি একটা ভালো মালিক আমারে মিলাইয়া দিও, যেন ওই মালিকটা দয়া করে মায়া করে আমার একটু পারিশ্রমিক বেশি দেয়। আমি যদি বেশি পারিশ্রমিক আনতে পারি তাহলে তোমার নবীর হাদিস লেখনেওয়ালা তিনজন মুহাদ্দিসরা আমি একটু ভালো মন্দ কিছু খাওয়াইতে পারবো। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। আল্লাহ জিম্মাদারি, খাবারের জিম্মাদারি আমার উপর আসছে, আল্লাহ ভালো একজন মালিক মিলায়া দিও, ভালো একজন মহাজন আমারে মিলায়া দিও। এ আমার বাবা, ওই বাড়িওয়ালার কপাল ভালো, যেই বাড়িওয়ালার খাবার থেকে আলেমরা খাবার পায়, যেই ঘরওয়ালার খাবার থেকে কোরআনের হাফেজরা খাবার পায়। আল্লাহ ওই রকমের ভালো একজন আমারে মহাজন মিলায়া দিও। এই চিন্তা কইরা সারা রাত আল্লাহর কাছে কান্দা কান্দা দোয়া করছে। সকালবেলা সবাই হাদিস লেখা আরম্ভ করছে, উনি চলে গেছে বাজারে কাজ করার জন্য। কাজ করতে রওনা করছে, বাজারে যাইতে পারে নাই। পথিমধ্যে দেখে এক বিশাল উটের বহর আসতেছে, প্রত্যেকটা উটের মধ্যে মাল বোঝাই। সুবহানাল্লাহ, জোরে কর সবাই। উটগুলোর ভিতরে মাল বোঝাই, মালে ভরা। এই লোকটারে দেখা ডাক দিছে, এই মিয়া দাঁড়াও, এখানে চারজন মুহাদ্দিস থাকে, তোমার নাম কি বলো? আমার নাম মুহাম্মদ ইবনে নাসের। কয় হ্যাঁ, তোমার কথাও শুনছি চারজনের, তুমিও একজন, একটু দাঁড়াও। বাকি তিনজন কোথায়? কয় বাকি তিনজন ওই ঘরের ভিতরে রুমের মধ্যে ওরা হাদিস লিখতেছে। কয় এই যে মালগুলো পাঠায় দিছে, যাও যাও মালগুলো নিয়ে যাও, বাজারে যেতে হবে না, লেবারি করতে হবে না, দিন মজুর খাটতে হবে না, কুলিগিরি করা লাগবে না, মালগুলো নিয়ে যাও, তুমি সহ তোমার তিনজন মুহাদ্দিস সহ নিয়ে তোমরা আসুদা কইরা এই মাল দিয়া তোমাদের প্রয়োজন মিটাও। লোকটাই চিৎকার মারা কান্দে আর ডাক দিয়া বলে, ভাই মান আনতা, আপনি কে? কয় তুমি আমারে চিনবা না, আমি হইলাম আহমদ, আমার নাম আহমদ, আমি মিশরের বাদশা। কয় আপনি আমাদেরকে কেমনে চিনলেন? কয় শোনো, তোমাদেরকে আমি চিনি নাই, আমি রাতের বেলায় তাহাজ্জুদ পড়ে যখন ঘুমাইছি দেখি মদিনাওয়ালা নবী আমার কাছে আসছে। মদিনাওয়ালা নবী আমার ডাক দিয়া কয়, আহমদ, কারে খাওয়াস, কার খবর নেস, জীবিত ওর খবর নেস, বেপরদায় চলে ওই বিবির খবর নেস, ছেলেটাই জিনা করে ওর জন্য তুই বেকুল, অথচ মুহাদ্দিসদের খবর নেস না, মাদ্রাসার আলেমের খবর নেস না, মাদ্রাসার তালেবুল ইলমের খবর নেস না, তাড়াতাড়ি যা খাবার নিয়ে যা, তাই আমি তোমাদের জন্য খাবার নিয়ে আসছি। এ আমার বাবা হাতে পায়ে ধরে বলে, রে বাজার, আমার ছাত্র জমানার এক ঘটনা, আমাদের এক মুহাদ্দিস সাহেব হুজুর ছিলেন, যার কাছে আমি তিরমিজি শরীফ পড়ছি। হুজুরের সন্তান ছিল 6 জন। হুজুরের দিকে তাকাইলে মানুষ কাঁদতে বাধ্য। এত বড় আলেম, দেওবন্দে সিরিয়ালের ছাত্র, এত ব্রেন, এত মেধা, হুজুরের যেমন আমল ভালো, তাহাজ্জুদ মিস নাই, বছরে মনে হয় যেন 6 মাসে রোজা রাখে।
সন্তান হলো 6টা। এই ছোট ছোট বাচ্চাগুলো, সন্তানগুলো 6 সন্তান। আর হুজুর আমারে ওই মাদ্রাসায় তিরমিজি শরীফ পড়াইছে। হুজুরের অভাব দেখতাম, অভাব অভাব কারে কয়। মাদ্রাসায় বেতন, তখন হুজুরে জিজ্ঞাসা করেছিলাম, হুজুর বেতন কত পান? মাদ্রাসা থেকে তৎকালীন যুগের সবচেয়ে ভালো বেতন পাইতো ওই মাদ্রাসা, 6000 টাকা বেতন হুজুর পাইতেন, 6000 টাকা। বলেন তো 6000 টাকা দিয়া 6টা সন্তান সহ ঘর ভাড়া দিয়া বাসা বাড়ি চালায়া সম্ভব নাকি একজন মানুষের চলা? মাঝে মাঝে ঘরে 2 বেলা খাইতেন, মাঝে মাঝে 3 বেলা খানাও পাকাইতে পারতেন না। মাঝে মাঝে হুজুরকে দেখতাম, হুজুরের পায়ের যে পঞ্চ জুতা পরতেন, জীবনে চামড়া জুতা আমি হুজুরের পরতে দেখি নাই। ওই পঞ্চের পায়ের গোড়ালির নিচ দিয়া দেখি ফুটা হয়ে যাইত। হুজুরের পায়ের মধ্যে দেখতাম যখন রুমে ঢুকতেন কাদা লেগে যাইত। কি হুজুর পাও কি ধর নাই? জুতার দিকে তাকায় দেখি জুতার তলা নাই। কত কষ্টে জীবন কাটাইছে। এ আমার বাবা 6000 টাকা বেতন পাইয়া খাইতে পারে না, আবার ঘরে বুড়া মা বাবা আছে, সন্তান চালাইতে পারে না। মা বাবার এত মাঝে মাঝে ভালো মন্দ কিছু দিতে মনে চায়, মায়ের খেদমত করতে মনে চায়, তাও পারে না। এই মানুষগুলো ভালো খাইতে পারে না, ভালো পড়তে পারে না, বিবিরে ভালো একটা কাপড়ও দিতে পারে না, নিজে দামি একটা জুতাও কিনতে পারে না, একটা পরনে ভালো একটা কাপড়ও পরতে পারে না। কিন্তু কসম আল্লাহ, তারপরেও নাফরমানি করে না, রাত্রেবেলায় তাহাজ্জুদ পড়তে ভুলে না। গভীর রাত্রে উঠে আবার মালিকের কদমে কাঁদে। দেখো না তাকাইয়া, পরীক্ষা করবা, শুধু ওয়াজ না, পরীক্ষা করবা প্র্যাকটিক্যালে। রাত্র 4টায় আসবা, এই মিতারা মাদ্রাসায় এসে দেখবা কোরআনের আওয়াজ, কান্নার আওয়াজ পাইবা, মসজিদ থেকে তালেবুল ইলমের কান্নার আওয়াজ পাইবা, তাহাজ্জুদের আওয়াজ পাইবা। দোয়া করতে থাকে, আল্লাহ এলাকাবাসীরে মাফ করে দাও, আল্লাহ মা বাবারে মাফ করে দাও, আল্লাহ এই মাদ্রাসা যারা চালায় তাদেরকে তুমি ক্ষমা করে দাও। দেখবো ওই মুহাদ্দিসেরা কান্দে, তালেবুল ইলমরা কান্দে, আলেমেরা কান্দে, হাফেজেরা কান্দে। এদের জন্য তোর মায়া হয় না, মায়া হয় যেই ছেলে গুনাহ করে ওর জন্য, যেই বিবি বেপরদায় চলে ওর জন্য মায়া হয়। কিয়ামতের ময়দানে বাবা দাঁড়া কি জবাব দিবি রে বাবা? এই জন্য মরার আগে চিন্তা করে যা, কবরে যা, অন্তত একজন মুহাদ্দিসের খাদেম হইয়া খোদার কবরে যা, মুহতামিমের খাদেম হইয়া কবরে যা, এতিমের আল্লাহওয়ালাদের খাদেম হইয়া কবরে যা। ও আমার পর্দারের মা, মা গো, তোমার হাতে পায়ে ধরে বলি মা, জীবনে তো বহু মানুষের খেদমত করেছো মা, এতিমের খেদমত করে কবরে যায় দেখো কি পরিমাণ ফায়দা পাইবা মা। আলেমের খেদমত করে কবরে যায় গো মা, ও মা, একজন মুহাদ্দিসের খেদমত করে কবরে যায়, একজন শাইখুল হাদিসের খেদমত করে কবরে যায়। কসম আল্লাহ, এ বাদশা আলমগীর আলেমের খেদমত করে ঠকে নাই, কিয়ামত পর্যন্ত তার নাম আল্লাহ আকাশে বাতাসে ছড়ায়া ছিটায়া রাখছে। এ আমার বাবা, বাবারে তোমরা তো জানো না, বড় বড় আল্লাহওয়ালা যারা, তাদের সেবা যারা করেছে তাদের মর্যাদা আল্লাহ বাড়ায় দিছে। এই জন্য বাবা তোমার হাতে পায়ে ধরে বলা যায়, এখন থেকে জীবনের পণ করবো, অন্তত একজন আলেমরা আমি বন্ধু বানাবো, একজন ইমামরা আমি বন্ধু বানাবো, একজন মুহাদ্দিসরা আমি বন্ধু বানাবো, এই মাদ্রাসার একজন এতিমের খরচের জিম্মাদারি আমি নিব, এই মাদ্রাসার একজন মুহাদ্দিসের ভালো মন্দ খোঁজ খবর রাখবো। কসম আল্লাহ, এই পণ যদি তোমার হয়, নবী ওই কোরআনের খেদমত করছে, সাহাবায়ে কেরাম করছে, আল্লাহওয়ালারা করেছে, তোমরাও যদি করতে পারো, এই আলেম ওলামার সাথে তোমাকে আমাকে জান্নাতি বানাবেন যিনি, তিনি কে? তাহলে মরণ পর্যন্ত আলেমের খেদমত কইরা, কোরআনের খেদমত কইরা জান্নাতে যাইতে কারা কারা রাজি একটু হাত দেখায়। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কোরআন সুন্নাহর আলো, ওলামায়ে কেরাম যেখানে, কোরআন হাদিস যেখানে, আল্লাহ তুমি আমার সবাইকে কবুল করো, জোরে কান আমিন। একটু তওবা করে নেই, আস্তাগফিরুল্লাহ।